আপনার কাদের সাথে তুলনা করতেছেন? যার হচ্ছে মানে আমার মামা শ্বশুরের ফ্যামিলির লোকজন হচ্ছে তাদের বিয়েতে গেছে, ওটা তো আমার মামা মানে তার বোনের শ্বশুরবাড়ির লোকজন, আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, তার বোনের ফ্যামিলির শ্বশুরবাড়ির লোকজন, তার ফ্যামিলির কজন ছিল, তার ফ্যামিলির কজন ছিল, তার তো সবই তো ছিল বোনের ফ্যামিলির লোকজন, সবই তো ব্লগার ছিল না। তো ওইভাবে তারা ব্লগ করছে বিধে আপনাদের মনে হয়েছে পুরো পরিবার ছিল। বাট আমার যদি আল্লাহ আমাকে কোনো বড় বোন বা ভাই দিত, তাহলে কিন্তু তাদের বিয়ে হলে তাদের ফ্যামিলির লোকজনকেও আমি দাওয়াত দিতে পারতাম। বাট তখন তো আপনারা বলতেন না যে এটা আমার ফ্যামিলি বা এটাই আমাদের পরিবার, পুরো পরিবার। আমার পুরো পরিবারকে ধরে বসে আছেন যে পুরো একটা হচ্ছে তার ওই ফ্যামিলি এই ফ্যামিলি সব কিছু মিলিয়ে। বাট আপনাদের এটাও, আপনারা যেহেতু এত বেশি বুঝেন, আপনাদের এতটুকু বোঝার অ্যাবিলিটি আছে যে ফ্যামিলি ঈদের টাইমে আমাদেরকে এরকম একটা অবস্থা, আমাদের ইউটিউব চ্যানেলটা সরায় ফেলছে, যে ফ্যামিলি মানে রাস্তায় ফালায় দিয়ে গেছে, যে আমাদের কোনো মানে আমরা কি খাচ্ছি না খাচ্ছি, আমাদের ইনকাম সোর্সটা এখন কি করব না করব, কীভাবে বেঁচে থাকবো, তার কোনো মানে খোঁজ খবর নেই। সেই ফ্যামিলিকে এখন আমরা সুখের সময় এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে কি দেয় নাই, কি দেয় নাই এখন টাইমে হচ্ছে রাখবো। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের যখন হচ্ছে ওই টিম থেকে আমরা বের হয়ে আসি, তখন আমাদের আবার ইনকাম সোর্সে যখন তারা হচ্ছে নিয়ে নেয় লাইক ইউটিউব চ্যানেলটা, তখন হচ্ছে আমরা যে বড় ভাইদের সাথে চলি, তারা প্রত্যেকে বিজনেসম্যান অ্যান্ড প্রত্যেকেরই বিজনেস আছে এক একটা, কেউ বাইকের পার্টসের বিজনেস, কেউ হচ্ছে কারখানার বিজনেস, কেউ হচ্ছে লাইক শাড়ি যে প্রিন্ট করে সেগুলোর বিজনেস। আপনারা ব্লগ আপলোড করলে সব ডিটেলস আপনারা জানতে পারবেন। তো তারা আমাদেরকে কোথাও আমরা ধরেন বাইরে ঘুরতে গেলাম এই আশেপাশে, আমাদের থেকে কখনোই না একটা টাকাও নেয় না, যে আমরা সবাই মিলে খাইছি, এই সবাই একটু একটু করে দেয়, সবাই কিন্তু দিছে বিল, আমাদের থেকে না কখনো এক টাকাও নেয়নি। এটাকে আমরা ভুলে যাব, আমাদের খারাপ সময় কারা পাশে ছিল, আমরা এগুলো কখনোই ভুলবো না। তারা কিন্তু এখন আমাদের সাথে আছে, স্টে আছে, 3-4 বছরের সম্পর্ক তাদের সাথে, তাদের সাথে এখন পর্যন্ত সম্পর্ক খারাপ তো দূরের কথা ভাই, কখনো কেউ আমাদের সাথে চিল্লাও কথা বলেনি বা আমাদের সাথে কখনো কারো মানে কোনো রাগারাগি ব্যাপারে কোনো কথাও হয়নি। সো তারাই ফ্যামিলি, যারা আমাদের খারাপ সময় পাশে থাকে, ঢাল হয়ে দাঁড়ায়, তারা আমার ফ্যামিলি। এখন দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের, মানে আমার পক্ষ থেকে, আমাকে নিয়ে প্লিজ কারোর সাথে তুলনা করবেন না। বাট আপনারা একটা জিনিস ভাবেন, আমি একটা মানুষ, আমি একটা একা মেয়ে, আমাকে নিয়ে 10-20টা মেয়ের সাথে তুলনা দেওয়া হয়, তাহলে বুঝেন আমি আসলে কি চিজ যে আমাকে নিয়ে এতজনের সাথে তুলনা দেওয়া হয়।